রাজধানীর কুড়িলে ট্রেন দুর্ঘটনায় নিহত ফটোগ্রাফার ইসতিয়াক আহমেদ। যে লেন্স ভালোবেসে প্রকৃতিকে ফুটিয়ে তুলত ইসতিয়াক, আজ সেই লেন্সই তার চিরনিদ্রার নিশ্চুপ সাক্ষী হয়ে রইল। দুই মে দুই হাজার পঁচিশ এক শুক্রবার রাজধানীর কুড়িল রেললাইনের নির্জন সৌন্দর্য মুগ্ধ করেছিল তরুণ ফটোগ্রাফার ইসতিয়াক আহমেদকে। প্রকৃতির কোলে ফুটে থাকা ফুলের ছবি তুলতে গিয়ে তিনি নিজেই হয়ে গেলেন এক করুণ ইতিহাসের সাক্ষী। দ্রুতগতির একটি ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন এই সৃজনশীল প্রাণ। ইসতিয়াক তখন ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিলেন। ট্রেনের আওয়াজ কিংবা আশেপাশের শব্দ হয়তো গভীর মনোযোগের কারণে তার কান অব্দি পৌঁছয়নি। মুহূর্তের অসতর্কতায় দ্রুতগামী ট্রেন তাকে চাপা দেয়। ইসতিয়াক আহমেদ রাজশাহী কলেজের বাংলা বিভাগের ছাত্র ছিলেন। পাঠ্য বইয়ের পাশাপাশি তার প্রাণের টান ছিল ফটোগ্রাফিতে। সামাজিক মাধ্যমে তার তোলা ছবিগুলো বিপুল পরিমাণে প্রশংসা পেত। প্রকৃতি, মানুষের আবেগ আর নগর জীবনের নান্দনিক মুহূর্তগুলি তিনি ক্যামেরাবন্দি করতেন নিপুণ হাতে। কিন্তু আজ সেই ক্যামেরার লেন্সই হয়তো তাকে ট্রেনের দৃশ্য দেখতে বাধা দিয়েছিল। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ফেসবুক, ইনস্টাগ্রামের ভক্ত ও বন্ধুরা শোক প্রকাশ করতে শুরু করেছেন। অনেকেই লিখেছেন, তোমার ক্যামেরা আজ চিরনীরব্দ হয়ে গেল, কিন্তু তোলা ছবিগুলো অমর হয়ে থাকবে। কি সেই শেষ ফ্রেমটি ছিল যেটি ইশতিয়াকের লেন্সে আটকা পড়েছিল, তা হয়তো আর কখনোই জানব না আমরা।